হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন হচ্ছে বাজে প্রায় সাড়ে সাতটা মতো। তো কখন ভিডিও স্টার্ট করেছিলাম ঠিক মনে পড়ছে না। তো আমার মেয়ে গেছিলো পড়তে, সাড়ে সাতটার বেশিই বাজে। তো মেয়ে চলে এসেছে পড়তে থেকে, আর তারপর বললো যে মা চলো একটুখানি খেলা খেলি। আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে ওর আবার এই সুন্দর মুহূর্তটা ওর সাথে আমি একটুখানি ভিডিও করে নিই যে ওর সাথে খেলা খেলছি। তো দেখো আমরা এখানে খেলা করছি, আর নানান রকম খেলা হচ্ছে, আর প্রচুর ও তো প্রচুর আনন্দ করছে যে মা আমার সাথে খেলা করছে। তো আমার আমি সব ছোটোবেলায় যে সমস্ত খেলা খেলেছিলাম, সো মেয়ের মেয়ের সাথে খেলা করতে গিয়ে সেই সমস্ত দিনের কথা মানে মনে পড়ে গেল, স্কুল লাইফের কথা, যে এইসব সমস্ত খেলা খেলতাম। তো ও দেখছি কিছু কিছু খেলা, মানে ওই যে ইচিং বিচিং যে খেলাটা বলে সেটাকে মানে শিখেছে, জানি না কোথা থেকে শিখেছে, হয়তো স্কুলে যায় পড়তে যায়, এবার অনেক বন্ধু বান্ধবী হয়েছে তাদের সাথে ঠিক খেলা টেলা করে শিখেছে। তো যাই হোক, এইগুলো বেশ ভালো লাগে যে না আমরা যে সমস্ত খেলা খেলেছি ছোটোবেলায়, আমাদের ছেলেমেয়েরাও তো সেই সমস্ত খেলা খেলছে। তো এখন শুরু হয়েছে গেছে স্টোন পেপার সিজার। তো এটাতে চলছে একদম মানে পুরোপুরি হাড্ডাহাড্ডি লড়াই। আর আমার মেয়েটা দেখো ভীষণ ভীষণ ভীষণই আনন্দ করছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর আমিও ওর সাথে মানে খুবই আনন্দ করছি। এইটুকুনি আনন্দই তো আমাদের সঙ্গে যাবে না। আজকে মানুষের কখন কি হবে না হবে বলা যায় না। আজকে আমি আছি, কালকে হয়তো আমি নাও থাকতে পারি। তো সেই যে জিনিসগুলো আমার মেয়ে যখন, আমি যখন থাকবো না, আমার মেয়ে যখন এই ভিডিওগুলো দেখবে তখনও একা একাই মানে আমাকে মিস করবে, এইগুলোই বেশ ভালো লাগবে। তো যাই হোক, তো আমি এবার ওকে বলছিলাম ও মা একটু তুমি নাচ করো নাচ করো। তো দেখো কি নাচ করছে, পাগলের মতো এদিক ওদিকে শুয়ে টুয়ে এদিক ওদিকে করছে। আর আমি ওকে একটু সুড়সুড়ি দিয়ে দিলাম, আরও কি হাসি তোমরা মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো পাগলের মতো নাচ করে যাচ্ছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর আমার মেয়েটা তো এরকম পাগল মানে পাগলই।